51 की जनगणना में हिंदू 84% थे और मुस्लिम समाज की आबादी 9.8% थी। 71 में 82% हुए हिंदू और मुस्लिम समाज की आबादी 11% हुई। 91 में 81% हुए हम और मुस्लिम समाज की आबादी 12.12% हुई। और 11 में 79% हुए और मुस्लिमों की संख्या 14.2% हुई। इसमें ऐसे संशय में मत रहिएगा, क्योंकि मैं क्यों दो ही धर्म की आबादी बोल रहा हूं, क्योंकि मैं घुसपैठ की बात करना चाहता हूं, इसलिए इसकी बात। और इसके रेफरेंस में बाद में मैं बताऊंगा, हमारा विभाजन भी है। अगर देश का विभाजन न हुआ होता तो धर्म के आधार पर जनगणना करने की कभी जरूरत ही नहीं पड़ती, परंतु देश का विभाजन चूंकि धर्म के आधार पर हुआ है, तो इसीलिए शायद कांग्रेस के नेताओं ने 51 की जनगणना से धर्म को पूछना मुनासिब समझा होगा। तो एक प्रकार से बहुत सारी गिरावट हुई है। मुस्लिम आबादी की बढ़ोतरी 24.6% के दर से हुई है और हिंदू आबादी 4.5% कमी हुई है। अब मैं इसलिए बताता हूं कि ये फर्टिलिटी रेट के कारण नहीं हुआ है, ये घुसपैठ के कारण हुआ है।
গত দুদিন আগে একটি অনুষ্ঠানে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি পরিসংখ্যান খুব সুন্দরভাবে তুলে ধরেছে, যে পরিসংখ্যান থেকে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার থেকে এখন অবধি হিন্দুদের সংখ্যা শতাংশ অনুযায়ী কমতে থাকছে এবং মুসলমানদের সংখ্যা বাড়তে থাকছে। তিনি যে তথ্য তুলে ধরেছেন, সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে 1951 সালের জনগণনা অনুযায়ী ভারতবর্ষে হিন্দুদের পরিমাণ ছিল 84% এবং মুসলমানদের সংখ্যা ছিল 9.8%। 1971 সালে ঠিক 20 বছর পরে যখন আবার গণনা হয়, সেখানে হিন্দুদের সংখ্যা 2% কমে 82 শতাংশে আসে এবং মুসলমানদের সংখ্যা দাঁড়ায় 11%। 1991 সালে হিন্দুদের শতাংশ আরও 1% কমে গিয়ে দাঁড়ায় 81% এবং মুসলমানদের 1% বেড়ে গিয়ে দাঁড়ায় 12%। 2011 সালে হিন্দুদের আরও 2% জনসংখ্যা কমে গিয়ে দাঁড়ায় 79% এবং মুসলমানদের জনসংখ্যা প্রায় 2.5% বৃদ্ধি পেয়ে 14.2 শতাংশে পৌঁছায়। এবং 1947 সাল থেকে যদি এখন অবধি লক্ষ্য করা যায়, সেখানে দাঁড়িয়ে 24% হারে হিন্দুদের জনসংখ্যা কমেছে এবং 24.6% হারে মুসলমানদের জনসংখ্যা বেড়েছে। তো এইভাবে যদি ক্রমাগত বাড়তে থাকে মুসলমানদের জনসংখ্যা এবং হিন্দুদের জনসংখ্যা কমতে থাকে, তাহলে যে ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে স্বাধীনতার 100 বছর অর্থাৎ 2047 সালে গিয়ে বিকশিত ভারতের স্বপ্ন দেখছে, সেই 2047 সালে গিয়ে দেখা যাবে এই মুসলমানদের সংখ্যা এই সারা ভারতবর্ষে 30% ছাড়িয়ে গেছে, 35%-এর কাছাকাছি চলে গেছে। সুতরাং এটা কি শুধুমাত্র অনুপ্রবেশকারী বৃদ্ধির ফলে, যেটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলতে চাইছেন যে এটা ফার্টিলিটি রেটে এটা সংখ্যা এইভাবে বাড়তে পারে না, এটা বাড়ার পেছনে সবথেকে কারণ হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। কিন্তু একটা ভিডিও আমার সামনে এসেছে, যে ভিডিওটি পরিষ্কারভাবে আপনাকে উপলব্ধি করাবে যে শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারী নয়, ভারতের সরকারের এই যে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে যে ভর্তুকি এবং যেভাবে এই রেশন ব্যবস্থায় ভর্তুকি দিচ্ছে এবং এই অধিকাংশ সুযোগ সুবিধা এই মুসলমান সমাজ পাচ্ছে, কিন্তু ভারতবর্ষের অর্থনীতিতে যদি তাদের কন্ট্রিবিউশন দেখা যায় তাহলে সেটা খুবই নগণ্য। অর্থাৎ ভারতের সরকারের সরকারি সুযোগ সুবিধার প্রায় 66%ই ভোগ করছে এই মুসলমান সম্প্রদায়। এবং যে ভিডিওটি এসেছে এবং তাদের কথাগুলো আপনাদের একবার শোনাই, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে এই ভারত সরকারের যে অনুদান, ভারত সরকারের যে বিভিন্ন স্কিম, সেই স্কিমগুলোর অধিকাংশ সুযোগ সুবিধা এরা নিয়ে এরা পেছনের দরজা দিয়ে এরা কি করতে চাইছে, ভারতবর্ষের জনসংখ্যার বিস্ফোরণ এরা কিভাবে ঘটাচ্ছে, তার একটি ধারণা আপনারা উপলব্ধি করতে পারবেন এই ভিডিওটির মধ্যে দিয়ে। একবার সেই ভিডিওটি আপনাদের দেখাই।
क्योंकि इतने बच्चे सही नहीं है।
नहीं, आपके हिसाब से सही नहीं होगी जी, मेरे हिसाब से सही है जी। जनसंख्या पूरी बढ़नी चाहिए। पढ़ाई फ्री हो रही, फिर क्या रहेगा ये बताओ।
हाँ।
स्कूल की पढ़ाई फ्री, ड्रेस फ्री, जूते फ्री, किताबें फ्री, फिर क्यों नहीं पढ़ रहे?
हाँ। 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 हाँ।
पढ़ेंगे जी, फिर तो चाहे 10 के भी 12 हो जाओ, हाँ जी, जब सब चीज फ्री मिल रहा।
चाहे 15 बच्चे हो जाए। स्कूल में किताबें फ्री, आयुष्मान card free, Ayushman card बना,
हाँ, खाना free, हाँ जी बना है, खाना भी फ्री, चावल फ्री, नाज फ्री, सब चीज फ्री, फिर क्या की परेशानी है मैं बताओ, आप बताओ।
चावल फ्री, फिर तो एक ही काम है बस।
नहीं जी नहीं, ऐसा कुछ नहीं, अपना काम करो, अपने अपने हिल्ले पे जाओ, अपने सारा काम करो। मेरा नाम मोहम्मद हारून है।
ये मेरे ताऊ का लड़का है जी।
अच्छा, आप इनके आपके आप कितने भाई हैं?
हम भी 8 भाई हैं जी, एक बहन है, 9 होगी जी।
आप भी 8 भाई हैं, एक 9 हैं, मतलब आप दोनों, बहन भी है आपकी?
हाँ, नहीं ये अलग है जी, मैं अलग हूँ
नहीं, बहन नहीं है, ये मेरे ताऊ का।
ठीक है, तो आप दोनों ताऊ चाचा के हैं।
जी सर।
क्या नाम है आपका और आपका?
मेरा नाम मोहम्मद हारून है
फिरोज।
जी।
तो आप दोनों 8-8 भाई हैं।
जी।
आपके पिताजी और इनके पिताजी भाई भाई थे, तो दोनों से 8-8 आगे
सगे भाई है जी।
जी सर।
पैदा हुए।
हाँ जी, हम 16 हैं जी, यानी 8 इनके हैं, 8 हमारे हैं।
तो आपकी शादी हो गई?
हाँ जी।
आपके कितने बच्चे हैं?
मेरे 6 बच्चे हैं जी।
तो आपके पहले आप 8 भाई हुए, फिर आपसे 6 बच्चे हुए, और बाकी भाइयों से आपके?
हाँ जी। जी हाँ जी। हाँ जी, एक के 4 हैं जी, फिर दूसरे का जो बड़ा भाई था उसके भी 6 हैं जी।
उसके भी 6 हैं।
हाँ जी।
बाकी और भी बनावेंगे हम।
और भी बनाएंगे?
हाँ जी, बनाएंगे।
कितने, अभी कितने बनाएंगे?
भाई, ये उम्मीद तो है जी, पूरी वो कर देंगे एक दर्जन।
एक दर्जन बच्चे?
हाँ जी।
अरे, केले थोड़ा है, बच्चे हैं महाराज।
हाँ जी, बस हमारी अपनी सोच है जी।
क्या फिर क्या फायदा होगा इतने बच्चे करने से?
हाँ जी, फायदा तो कुछ नहीं है जी, बस यही इरादा है जी कि बच्चे हाँ जी, बस अपना पूरा फैमिली बनानी है पूरी बड़ी।
क्रिकेट टीम बनानी।
एक दर्जन की।
हाँ जी।
आप क्या काम करते हैं?
मैं चिनाई का काम करता हूँ, कोठी बनाता हूँ।
এই ভিডিওটি দেখার পরে আপনাদের মনে হয় যে শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারী দায়ী জনসংখ্যা বৃদ্ধির জন্য, নাকি এই দেশে যারা রয়ে গেছে সেই জিন্নার বংশধর তারাও সমানভাবে দায়ী? আজকের দিনে দাঁড়িয়ে যে কংগ্রেস দীর্ঘদিন ভারত শাসন করেছে, যারা এই ভারতবর্ষে যারা সংখ্যাগরিষ্ঠ আছে তাদেরকে বঞ্চিত করে সেকুলারিজমের নামে এই হিন্দুত্বের মধ্যে বিভেদ ঘটিয়ে দিনের পর দিন এই সংখ্যালঘুর নাম দিয়ে মুসলমানদের তোষণ করে গেছে। দিনের পর দিন শুধুমাত্র তাদের ভোটগুলোকে নিজেদের ভোট বাক্সে নিয়ে আসার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য। তার জন্য আজকের দিনে দাঁড়িয়েও ভারতবর্ষে যত সরকারি সুযোগ সুবিধা আছে তার 66% ভোগ করছে এই সংখ্যালঘু মুসলমানরা, 66% ভোগ করছে। কিন্তু এই সারা ভারতবর্ষে যত মানুষ ট্যাক্স দেয় তার 1% মুসলমানরা দেয় না। অর্থাৎ যে দেশে তারা থাকবে, যে দেশে তারা খাবে, যে দেশে তারা বড় হবে, সেই দেশের থেকে শুধু লুটবে, সেই দেশের থেকে শুধু শোষণ করবে। সেই দেশকে দেওয়ার মতো এদের ন্যূনতম মানসিকতা নেই, ন্যূনতম মানসিকতা নেই। আজকে স্বাস্থ্য ফ্রি পাচ্ছে, আজকে মাদ্রাসায় পাঠাচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে রেশন ফ্রি পাচ্ছে, সুতরাং আর কি লাগে? ডজন ডজন প্রোডাকশন করছে, ডজন ডজন প্রোডাকশন করছে। এই পরিকল্পনা শুধু আজকের পরিকল্পনা, এই পরিকল্পনা দীর্ঘ বছরের পর বছর ধরে হয়ে আসছে। দেশ ভাগ হওয়ার পর যে সমস্ত জিন্নার বংশধর ওখানে যায়নি, এখানে থেকে গেছে, তাদের এই পরিকল্পনা, তাদেরই বংশধর এখানে রয়েছে, তাদের এই পরিকল্পনা দিনের পর দিন কি যে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে আজকের প্রধানমন্ত্রী 100 বছর, স্বাধীনতার 100 বছর পূর্তিতে বিকশিত ভারতের স্বপ্ন দেখছে, আর এরা স্বপ্ন দেখছে জনসংখ্যা বাড়িয়ে কিভাবে জনবিস্ফোরণ ঘটিয়ে আজকে এই ভারতবর্ষের মধ্যে আজকে 35 থেকে 40% সংখ্যায় নিয়ে যাওয়া যায়, যার ফলে বাংলাদেশে যে দৃশ্য দেখি সেই দৃশ্যও আমরা ভারতে দেখতে পাই। এটা হলো তাদের পরিকল্পনা, এটা হলো তাদের প্ল্যান। তাই আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারীও নয়, আজকের দিনে দাঁড়িয়ে এই ভারত সরকারের যে সারা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের জন্য ফ্রিতে রেশন, ফ্রিতে স্বাস্থ্যর ব্যবস্থা করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 66% তার সুবিধা এই মুসলমানরাই নিয়ে যাচ্ছে। তো ভাবার সময় এসেছে আমাদের, ভাবার সময় এসেছে। তাই সেকুলারিজম নামে যে ভূত, সেই ভূত যাদের মাথায় আছে সেগুলোকে মাথা দিয়ে বার করান।
দেখতে পাচ্ছেন না নিজের রাজ্য পশ্চিমবঙ্গকে দেখে যে কি পরিস্থিতি হয়ে গেছে? 30 শতাংশে বুঝতে পারছেন রাস্তায় দাঁড়িয়ে কি করছে? রেশন দোকানে গেলে কখনো বুঝতে পারেন? আপনার বাড়িতে চারটে মানুষের রেশন আসলে ওদের বাড়িতে 14টা মানুষের রেশন যায়। কোনো সরকারি হাসপাতালে গেলে বুঝতে পারছেন, যদি 100টা বেডে 100টা রোগী ভর্তি থাকে, তার মধ্যে 95টা বেডে মুসলমানদের বাড়ির লোকজন ভর্তি আছে। যখন হসপিটালের বাইরে রাত কাটায় মশারি টানিয়ে, একবার সরকারি হাসপাতালের দিকে তাকিয়ে দেখবেন যে যে সমস্ত রোগীর পরিবার থাকে, 99% মুসলমান বাড়ির পরিবাররা থাকে। এটাই তো আদর্শ পরিসংখ্যান। এ দেখলেই আপনাদের উপলব্ধি হবে যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তাই ভারতবর্ষের নিরিখের কথা চিন্তা করে, পশ্চিমবঙ্গের নিরিখের কথা চিন্তা করে আগামী 2026 শেষ সুযোগ, এই সুযোগ কোনো মতে আপনারা দয়া করে হাতছাড়া করবেন না। ধন্যবাদ, নমস্কার।